হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel CNP promo. এই ভিডিওটা সম্পূর্ণ নতুন মেম্বারদের জন্য, যারা হচ্ছে 80 টাকা পে করার পরে কি করবে। তো প্রথমত তুমি যখন 80 টাকা পে করবে, তোমার এরকম একটা স্ক্রিনশট থাকবে বিকাশের। তো এরকম তোমাদের বিকাশের স্ক্রিনশট থাকবে। স্ক্রিনশটটা লাস্ট ডিজিটটা তোমরা কি করবা, গ্রুপে দিবা, তাই না? যারা দোকান থেকে টাকা দেয় তারা অবশ্য ছবি দেয় অথবা মানে লাস্টে পুরো নাম্বারটা দেয়। তো এরপরে হচ্ছে আমাদের সহকারী অ্যাডমিন রাইসা আপু, উনি হচ্ছে আপনার ইনবক্সে এরকম একটা ভিডিও দিবে কিভাবে আপনি আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলবেন প্রথমে, তারপরে এরকম একটা লিঙ্ক দিবে। তো প্রথমে আপনি কি করবেন, আপনি তো আমি যে ভিডিওটা এখন করতেছি এটাই তো এখানে থাকবে। আপনি এই লিঙ্কের মধ্যে ক্লিক করে প্রথমে ভিডিওটা ভালো মতো দেখবেন, একদম ফুল দেখবেন, একটু স্কিপ করবেন না। তারপরে এই যে নিচে লিঙ্ক আছে, এই যে লিঙ্কের মধ্যে ক্লিক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি হচ্ছে প্রথমে লিঙ্কের মধ্যে ক্লিক দিয়ে এখন অ্যাকাউন্ট খুলে দেখাবো আপনাদেরকে। আমি ক্লিক করার সাথে সাথে আমাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এই যে রেজিস্ট্রেশন করতে কী কী প্রয়োজন এগুলো দেওয়া আছে, সব কিছু দেখেন। এখন প্রথমে ইউজার নেম, আপনার ইউজার নেমটা বসাবেন। মানে আপনি ইউজার নেম বলতে আপনার ছোটো একটা নাম বসাবেন, যেরকম আপনার ডাক নাম থাকে না, ওই ডাক নামটা বসাবেন। তারপর এখানে ফুল নেমে আপনার পুরো নামটা লিখবেন। তারপর এখানে ইমেলের মধ্যে আপনার ফোনে, মানে আপনার ফোনে যে জিমেল অথবা আছে না, ওইখানের ইমেলটা বসাবেন। তারপরে যে এখানে ক্লিক দিয়ে, যেভাবে করে ক্লিক দিয়ে আপনার ফোন নাম্বারটা অ্যাকুরেট, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে ওই নাম্বারটা এখানে বসাবেন। তারপর আপনি ছেলে নাকি মেয়ে, এখানে ক্লিক দিয়ে আপনি মেল অথবা ফিমেল করবেন। যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল, আর ছেলে হয়ে থাকলে মেল। তারপরে এবার আপনার এডুকেশন, সিলেক্ট এডুকেশন, এটা তেমন প্রবলেম না, এটা আপনি যে যতটুকু পড়ছেন বা পড়তেছেন সেই অনুযায়ী ক্লিক দিবেন। আর কেউ যদি একান্ত পড়াশোনাতে সমস্যা থাকে, সমস্যা না, আপনি এভাবে করে জেএসসি সিলেক্ট করে দিতে পারেন অথবা এসএসসি সিলেক্ট করে দিতে পারেন বা ডিপ্লোমা। তারপর পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা সেম এখানে বসাবেন, একই পাসওয়ার্ড দুইটা জায়গায় বসাবেন। তারপর এখন কথা হচ্ছে আপনি আমাদেরকে যে 80 টাকা পেমেন্ট করেছেন সেটা কিসের মাধ্যমে দিয়েছেন, বিকাশ নাকি নগদ? তো সেটার জন্য অবশ্যই সিলেক্ট পেমেন্ট মেথডের মধ্যে এভাবে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যদি বিকাশ থেকে পে করে থাকেন, যেমন আমি মাত্র বিকাশ থেকে পে করেছি তাই আমি বিকাশে সিলেক্ট করবো। আপনি যদি নগদ, রকেট, উপায় অথবা ব্যাংক ট্রান্সফার করে থাকেন তাহলে সেগুলো ক্লিক করবেন। আপনি বিকাশ, বেশিরভাগ সবাই বিকাশ অথবা নগদে দেয়, তো আপনি বিকাশে থাকলে বিকাশে ক্লিক করবেন, নগদ থেকে দিয়ে থাকলে নগদে ক্লিক করবেন। আর যদি আপনি দোকান থেকে দিয়ে থাকেন তাহলে অবশ্যই গ্রুপের অ্যাডমিনকে জানাবেন আর বিকাশ সিলেক্ট করে দিবেন। আর তো প্রথমে যদি জানেন তাহলে তো অবশ্যই বিকাশ সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশে দিছি বিকাশ সিলেক্ট করছি। এখন অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করেছেন, মানে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনি টাকাটা আমাদের অ্যাকাউন্ট নাম্বারে সেন্ড করেছেন সেই নাম্বারটা বসাবেন। এই যে আমি এখন যে নাম্বার থেকে সেন্ড করেছি, আমি এই নাম্বার থেকে সেন্ড করেছি, তাই এই নাম্বারটা আমি বসাইলাম। তো যারা হচ্ছে দোকান থেকে সেন্ড করবেন তারা তো অবশ্যই পুরো নাম্বারটা নিয়ে আসবেন, তারা পুরো নাম্বারটাই এখানে বসিয়ে দিবেন। আর পেমেন্ট টাইম, এখন এটা একটু অপশনাল, তারপরেও বলতেছি। এখন এখানে যে দেখেন আমি কোন টাইমে পেমেন্টটা সেন্ড করেছি, আমি হচ্ছে 5টা PM এবং আজকের এত তারিখে পেমেন্টটা সেন্ড করেছি। তো আমি হচ্ছে এই তারিখটাই দিব। যদি আপনাদের তারিখটা মনে না থাকে বা মনে না থাকে তারিখটা অবশ্যই দিয়ে দিবেন, আর যদি টাইমটা মনে না থাকে বর্তমান টাইমটা দিয়ে দিবেন। তো এই যে আমার এখানে তো প্রায় আমি সেট করা আছে, তারপরেও দেখা দিচ্ছি আমি কত 5টা বরাবর 5টা বাজে সেট করেছি। এই যে আমি বরাবর 5টা, এই যে বরাবর 5টা বাজে সেট করেছি। এই যে ডেটটাও উপরে ঠিক আছে, ডেট যদি আপনাদের চেঞ্জ করা লাগে আপনারা এভাবে ডেট চেঞ্জ করতে পারবেন। তারপরে এই যে সেট আছে, সেটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তারপর ট্রানজ্যাকশন নাম্বার, এখন ট্রানজ্যাকশন নাম্বার পাবেন কোথা থেকে? এই যে এখানে আছে, আমি দেখাই দিচ্ছি।
এই যে এইটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন নাম্বার, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এটা কপি করে দিবেন। আর যারা দোকান থেকে টাকা দিবেন তারা কি করবেন, ট্রানজ্যাকশন নাম্বারে আপনি কিছু তো করার নাই, আপনি জাস্ট যে নাম্বার থেকে দোকানদার যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করবে সেই নাম্বারটা পুরোটা নেবেন। আর ট্রানজ্যাকশন তো দিতে পারবেন না, ট্রানজ্যাকশন আন্দাজে কিছু একটা বসাই দিবেন, ব্যাস এতটুকুই। তো আমি আমার ট্রানজ্যাকশনটা কপি করে এখন দিব। আমি এখানে কপি করে রাখছি অলরেডি আগে, এই যে আমি এখানে কপি করে দিলাম। আর আপনি যে রেফার লিঙ্ক থেকে আসবেন ওটা তো থাকবে। আর ফেসবুক আইডি, আপনার ফেসবুক আইডির নামটা বসাই দিবেন। আমি আমার ফেসবুক আইডি বসাই দিলাম। তারপর আপনার আর কিছু করতে হবে না, আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। এভাবে আপনি যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে যে লগ ইন করতে যাবেন, তখন আপনাকে এটা দেখাবে। তখন এরকম এটা অথবা অ্যাকাউন্টের স্ক্রিনশট নিয়ে অ্যাডমিনকে দিবেন, দিয়ে বলবেন যে আমি অ্যাকাউন্টটা করছি, এখন আমাকে অ্যাপ্রুভ করে দেন। তারপর আমাদের অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে দিবে সব কিছু চেক করে। তো আমি ভিডিওতে যেভাবে দেখাইছি আপনি ঠিক সেভাবে করবেন, পারবেন না এমন না, অবশ্যই পারবেন। সেভাবে করলে 100% পারবেন। তারপর অ্যাডমিন আপনাকে আমাদের ট্রেনিং গ্রুপে লিঙ্কগুলো দিয়ে দিবে এবং কাজগুলো আস্তে আস্তে বুঝিয়ে দিবে। শুরুতে একটু আপনার কাছে ঝামেলা মনে হতে পারে, বাট ঝামেলার কিছু নাই। আমি যেভাবে যেভাবে বলছি ভিডিওতে সেভাবে সেভাবে ইনফরমেশনগুলো দিলে 100% আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো income করার জন্য আমাদের অ্যাডমিনরা যে কাজগুলো সাজেস্ট করবে ওগুলো কাজ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।